করছেন ধীরে এটা কাজ ইলেকশন আসলে আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া সংবাদ বান্ধবকে খাইয়ে দেওয়া নিউজটা তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসে ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যাব হয়ে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যা আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আইনটা অ্যাকচুয়াল কি করেছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর আমি মিটিং থেকে বলব আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য বর্ণ বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে মুয়া হয়তো একটা বড় জন ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না জাস্ট জাস্ট একটা ছেলের হাতের নোয়া লালিপ বলবো আপনারা কোটারে নাম লিখুন এরকম কিছুটা করবি তা পোটাল তো সব ধরনের লোকেরাই নাম দেখাবে কিন্তু সেই নাম আবেগ করি কর আর যদি আজকে ক্যার করে বলে আপনি নাগরিক এতদিন ধরে নাগরিক ছিল না সেই জন্যই তিন বপুয়া ভাইবাদের এবং নমঃস উদ্যোগদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটা কোনো গুরুত্ব থাকবে না আমাদের হচ্ছে আমরা আমরা বলি সবাই না বলি কেউ চাকরি বাকরি করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইন তো কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তার তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র কেয়া বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখি এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে নো এনআরসি এনআরসি তো আমরা মানতেই পারি না আর ক্য নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালা আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পায়ও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু একে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাবো কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারণ আগেকার অধিকার গুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের আইনটা তাই বলা ছিল এবারের আইনটা কি করছে এটাও ভাই দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ান এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোন অশান্তি আমরা চাই না পায়ে পা লাগিয়ে কোন প্রচুর বিজেপি সৃষ্টি করুক এটা আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকে তিনটায় আগে বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সানন্দে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মুবারক অনেক হলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা লুকিয়ে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে লাগলেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে তার মানে কি ফুল ফুটবে বেশি তো আমরা জানি না সেই জন্য আগাম বলে গেলাম সন্ধেবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লবণে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম অ্যাট মিড নয় এটা বিজেপির পরিকল্পনা ছলনা। না সাহস থাকলে আপনি ছবার সামনে দিতেন চার বছর অপেক্ষা করতে হলো কেন আর ইলেকশনের আগে নানা রকম ভুলি অবরে বেড়াচ্ছেন গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন আজকে নির্বাচন হলে একশো টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে আপদের রোজগার বেরিয়ে যাচ্ছে সুতরাং ভাউকা অলওয়েজ ভাউকা ছলনা অলওয়েজ ছলনা প্রতারণা অলওয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না

কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না এনআরসি করতে দেব না এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাউ কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেবো এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলার সব মানুষের জন্য বাংলার সব বাংলা সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর বলে গেছেন রামমোহন বলে গেছেন বিশ্বামুন্ড বলে গেছেন পঞ্চানন বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম বাঘবাকিতে বাঘবাকিটা আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল বলবেন যখন মিডিয়াকে খাইয়ে দিয়েছেন আগাম তখন কাগজটা আগে ছাড়িয়ে দিতে পারবে নাকি দিনে আধারে ছাড়বেন যেমন করে আধার কার্ডগুলো পেকে ছিল সূচনা ধরে ফেলেছিলাম তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদ বাকি কালকে হাবড়া মিটিং থেকে বলবো বৈষব মহলে এনআরসি নিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলে মানুষের কোনো অধিকার কেড়ে নেওয়া হলে যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝে থাকবে না প্রতিবাদ করবে এটাই অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে বাদ বাদটা আমন্তকাল হাবড়ায় যাচ্ছি ওখান থেকে আমি আবার বাধ্য যাব যাবো কাজের পরশু আমি আবার ফিরে আসবো তখন দেখা হবে আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন আমরা সবার জন্য সব ধর্মের জন্য আমরা সবাই নাগরিক এই স্লোগানটা আবার কিন্তু নতুন করে আমাদের সকলের অধিকার আছে বাঁচার আমাদের নিজেদের সম্পত্তির অধিকার বাঁচার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার মানুষ হিসেবে বাঁচার অধিকার সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয়

I am just watching the notification. अभी notification नहीं निकाला rules नहीं निकाला rules notification में अगर हम देखेंगे कि deprive कर रहा है लोगों का अधिकार को तो हम उसको खिलाफ में लड़ेंगे हम पहले हमको देखने दीजिए I am watching। हम जब rules निकालेंगे हम उसको study करके जो बताना है काल बताएंगे लेकिन मैं आज बोल दिया कि एक बीजेपी का इलेक्शन पब्लिसिटी है ट्वेंटी बीस साल में एक कानून पास हुआ था उसका बाद चार साल बिक गया लेकिन अभी चुनाव जब आते हैं एक कुछ कुछ गाल गप गालते गप ये भी एक गाप गप है लेकिन असली फायदा किसी को नहीं मिलेगा